জয় ভোলেনাথ, হর হর মহাদেব। আগের ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছিলে যে আমার বাড়ি তৈরি হচ্ছে, নিজের জন্য একটা বেডরুম বানাচ্ছি। নিজের জন্য নয়, পুরো ফ্যামিলির জন্যই বানাচ্ছি। যেহেতু অলরেডি দুটো বেডরুম আছে, তবুও এইটা একটুখানি নিজের জন্য ডেকোরেট করছি। তো এদিকে কাজ পুরো দমে চলছে। এপ্রিল মাসে বালিয়ে যাওয়ার আগে দেখতেই পাচ্ছ এখানে রং মিস্ত্রি রং করা চালু করে দিয়েছিল। তো পরের দিনের এইটা ভিডিও একটু একটু করে শ্যুট করে রেখেছিলাম। এই যে এখানে আমি ফল সিলিংয়ের ডিজাইন করব, ফল সিলিং ডিজাইন হবে, সেই জন্য ফল সিলিংয়ের ছেলেরা ওদের যে ফল সিলিং করার আগে কাজগুলো বাকি থাকে সেই কাজগুলো করছে। আমি করছি এখানে ফল সিলিং জিপসাম বোর্ড দিয়ে। জিপসাম বোর্ড দিয়ে ফল সিলিং খুব সুন্দর হয় এবং কম পয়সার মধ্যেও হয়ে যায়, যেটা একটা মধ্যবিত্ত ঘরের জন্য নিজের এখতিয়ারের মধ্যে আসে, মানে সেটা সাধ্যের মধ্যে হয়ে যায়। এদিকে ফল পুট্টির কাজও কমপ্লিট হয়ে গেছে। পুট্টির কাজ কমপ্লিট করার পরে ফল সিলিংয়ের কাজ পুরোদমে চলছে। তো ফল সিলিংয়ে জিপসাম বোর্ড দিয়ে করার একটাই হচ্ছে ফায়দা, অল্প পয়সায় হয়ে যায়। আর একটু লোকসান হচ্ছে কি, ওটাকে রং পেন্ট করতে গেলে একটু খরচ পড়ে। তো যাই হোক, সেটা আমি ম্যানেজ করে নেবো। এদিকে বাথরুমের কাজ বাকি, এদিকে টাইলসও চলে এসেছে। বাথরুমে টাইলস লাগবে, ডাইনিংয়ে টাইলস লাগবে এবং কিচেনে টাইলস লাগবে। এদিকে দেখতেই পাচ্ছ ওরা জিপসাম বোর্ড লাগানোর আগে ওদের যে কাজগুলো ছিল সেটা কমপ্লিট করেছে এবং জিপসাম বোর্ড লাগানোর আগে তারের কিছু কাজ থাকে, সেই তারের কাজ করার জন্য তার মিস্ত্রিও এসে গেছে। সুইচ এবং বোর্ডের কাজটা পরে করাবো, তার আগে কিছু তারের কানেকশানটা করার দরকার ছিল, সেটা করে নিয়েছে। দেখতেই পাচ্ছ এখানে জিপসামের বোর্ড লেগে গেছে, কত সুন্দরভাবে ফল সিলিংটা ডিজাইন করছে। আমার এই সিম্পল নর্মাল ডিজাইনটা পছন্দ হয়েছিল, তাই সে এই ডিজাইনটাই আমি করলাম। এটির সঙ্গে আমি লাইটিং এবং রং পেন্ট করে এটাকে একটু আরও সুন্দর করে তুলব। লাস্ট ফিনিশিংয়ে কেমন লাগবে রং আর লাইটিং করার পর সেটাও দেখতে পাবে। আর ফল সিলিংটা কেমন হয়েছে তোমরা জানাবে। আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছিল, তাই এই ডিজাইনটা দিলাম। এবং তার সঙ্গে সঙ্গে দেয়ালের ওই গায়ে গায়ে বিটও লেগে গেছে, বিটটাও কালার হবে। ইউপি বালিয়াতে যাওয়ার আগে এই কাজগুলো করে রাখাটা খুবই দরকার ছিল, সেই জন্য পুরোদমে একদম কাজ চলছে। সবাই যে যার দায়িত্ব নিয়ে কাজগুলো মিস্ত্রিরা করে দিয়েছেন খুব ভালোভাবেই। দেখতেই পাচ্ছ কি ভালো লাগছে। এরপরে এখানে টাইলস লাগবে, প্রথমে বেডরুম, তারপরে হচ্ছে বারান্দা, বারান্দা আর বাথরুম, সব জায়গায় ধীরে ধীরে টাইলস লাগাবো। এখন কিচেনও বাকি আছে। এদিকে টাইলস মিস্ত্রিরা চলে এসেছেন। টাইলস মিস্ত্রিরা এসে এই যে বেডরুমে টাইলস লাগাতে চালু করেছে, তার জন্য তাদের মেজারমেন্ট মাপ ঝোপ করে কাজে লেগে গেছে। আমি এই হোয়াইট এবং ব্লুর বর্ডার দেওয়া এই টাইলসটা পছন্দ করেছি, এটা মোটামুটি সব জায়গায় লাগবে। এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো জানাবে। এই যে ওরা আজকের মতন এইটুকুনি কাজ করে রেখে গেছে। টাইলসটার কালারটা কেমন হয়েছে বলবে। এর পরের দিন ওরা বাথরুম ধরবে, বাথরুমের টাইলস লাগবে আলাদা কালার, সেটাও বেশ ভালোই লেগেছে, দেখতেই পাবে। আর দেখতেই পাচ্ছ এই যে এখানে বাথরুমের কাজ চালু হয়ে গেছে। এই যে হোয়াইট এবং গ্রিনের মধ্যে বর্ডার দেওয়া, আর নিচে হোয়াইট এবং ইয়েলো। কেমন লাগছে বাথরুমের এই কালারটা এখনও ফিনিশ হয়নি, জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। জয় বলে না, জয় মহা।